আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকেও যে টপিকটা নিয়ে আলোচনা করব ওইটা হচ্ছে মূলত Chamet App. এটা হচ্ছে অ্যাপ, এই অ্যাপের বিষয়ে। এই অ্যাপ সম্পর্কে আশা করি কম বেশি সবাই জানেন এটা কি বা কী ধরনের অ্যাপস। একটা অনলাইন ডেটিং অ্যাপস। তো এটার মধ্যে একটা রিচার্জ দেবো, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রিচার্জ যে নেবে উনি হচ্ছে বাইরে থাকে। অনেক প্রবাসী ভাইয়ারা আছেন যারা মানে চিন্তা করেন যে না বাইরে থেকে কীভাবে রিচার্জ দেবো, বা আপনারা রিচার্জগুলো দেন কীভাবে, বা আমাদের অ্যাকাউন্ট পর্যন্ত ডায়মন্ড আসে কীভাবে, ওইটা এখন দেখতে পারবেন। ধরেন আপনার দিতে হবে যেটা, সেটা হচ্ছে আপনার আইডি নাম্বার। ভাইয়ার আইডি নাম্বার দিচ্ছে, টাকা পাঠিয়ে দিচ্ছে, ওনার আইডি নাম্বারটা কপি করে নিচ্ছি। আইডি নাম্বার আপনারা কোথায় পাবেন? এইখানে প্রথমে আপনাদের এরকম শো করবে, করার পরে নিচের দিকে ডান সাইডে একটু ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে একবার নিচ থেকে উপরেরটা মাই প্রোফাইল, মাই প্রোফাইলে ঢুকলে 2 নাম্বার অপশনে দেখেন একটা নাম্বার আছে, আইডি নাম্বার। আপনাদের ওইখানে সেম নাম্বার থাকবে, মানে অন্যরকম থাকবে, কিন্তু এরকমভাবে এই জায়গায় থাকবে। ওই নাম্বারটা আমাকে শুধু দিতে হবে। ভাইয়ের নাম্বারটা নিয়ে আসছি। ওনার আইডির নামটা মনে হয় ভুল হয়েছে বা নাম্বারটা ভুল হয়েছে, আরেকবার ট্রাই করে দেখবো। দেখেন উনি নাম দিয়েছেন নাদিম, কিন্তু আসছে অন্য নাম। ওনাকে আমি একটু জিগাই কি বলে। ভাই আইডির নাম কি চেঞ্জ করছেন জানায়েন তো? নাদিম তো আসতেছে না আইডির নাম, বা আইডির নাম্বার ভুল হয়েছে কিনা একটু চেক দিয়ে দেখেন। উনি দেখি আমাকে কি রিপ্লাই দেয়। উনি ভয়েস পাঠিয়ে দিছে, ওনার ভয়েসটা একটু শুনবো।
ও ভাই, নাম চেঞ্জ হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, আইডি নাম্বার ঠিক আছে ওটাই।
হ্যাঁ, উনি বলছে নাম চেঞ্জ হয়েছে, মানে আরেকটা ফোন আসতেছে, আমার সাথে একটু পরে কথা বলবো। যাই হোক, ওনার আইডিতে রিচার্জটা দিয়ে দিই। ওনার নাম হচ্ছে চলো যান। যাই হোক, উনি নিবে হচ্ছে আপনার 2 লাখ, 2 লাখই তো মনে হয়। উনি নিবে হচ্ছে আপনার 2 লাখ, 2 লাখের জন্য দিয়ে দিলাম। রিচার্জ ডান। দেখেন ওনার ডায়মন্ডটা চলে গেছে। এখন ওনাকে আমি লিখে দেবো recharge done, recharge done, all clear. আরেকটা ভাই মেসেজ দিছিল, তো ওনারটা একটু দেখবো, ফোন দিছিল মেবি, উনি হচ্ছে আরেকজন। যাই হোক, এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো বা রিচার্জের প্রসেসিংগুলো। তো প্রবাসী ভাইয়েরাও কীভাবে রিচার্জ নেবেন বা বাংলাদেশে সবাই, মানে আমাদের এখানে চ্যামেটের প্রসেসটা কি, এখানে হচ্ছে আপনার কোনো দেশ ভাগ করা নেই। ধরেন চ্যামেট একটা শাখা, বা শাখা বলতে কি একটা প্ল্যাটফর্ম, তো এটার মধ্যে হচ্ছে আপনি ই করতে পারবেন, যে কোনো জায়গা থেকে রিচার্জ করতে পারবেন। দেখি ভাই ভয়েস দিচ্ছে একটা, ভয়েসটা কি দেখে নেই শোনা নেই।
ভাই আর একটা 4000 টাকা যেটা বিকাশ হয়েছে না, ওটা পিন নাম্বার আমি পাইলে আপনাকে দিতেছি, হ্যাঁ ওটা খেয়াল রাখেন।
উনি আগে মনে হয় উনি পাঠাইছে 4000, একবার 4000 পাঠাইছে, ওইটা আমার এখানে একটু কম আসছে টাকা। বিকাশ পিনটা উনি দিতে পারেনি এখনও, উনি পিনটা জানাবে তাই বলছে আর কি। যাই হোক, আপনাদের ভিডিও আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখান থেকে আপনারা আর্নিংও করতে পারবেন, যোগাযোগ করবেন কীভাবে কী করবেন আমি বলে দেবো। আর ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, দেন হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, আর না থাকলেও আশেপাশে যে কোনো ভিডিওতে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।